আচ্ছা, একটা কারণ হচ্ছে ভিডিওটা বানানো। ফার্স্টে হচ্ছে আমাদের ব্যাপারে বলি। আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছি ম্যাক্সিমামই 2000 হয়তো 96 থেকে 2000 পর্যন্ত, 2000 সাল পর্যন্ত ম্যাক্সিমামেরই জন্ম হচ্ছে এই টাইমে। মানে এক একজনের যদি বয়স হিসাব করি, যেমন আমার পার্সোনালি আমার হচ্ছে 2000-এ, তো আমার 25 কমপ্লিট হয়ে 26 পড়ে গেছে। আর ম্যাক্সিমাম আমাদের বয়স হচ্ছে এই 26, মানে 25 থেকে শুরু করে এই 28-29 পর্যন্ত আছে, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে ম্যাক্সিমামই। তো সবার মানে সবাই মোটামুটি পড়াশোনার মধ্যেই আছি, যারা আমরা বন্ধু বান্ধব আছি সবাই পড়াশোনাই করতেছি। আচ্ছা, এখানে মজার ব্যাপারটা হচ্ছে আমরা 2023 সালে একটা ট্যুরে গেছিলাম, আমরা বন্ধু বান্ধব একটা ট্যুর গ্রুপের সাথে। তো ওই ট্যুর গ্রুপে একটা পিচ্চি ছেলে ছিল আমাদের সাথে। ওই ছেলেটা দেখা গেছে আমাদের ছবি টবি তুলা দিছে অনেক, এমনিই মানে খুব পোলাইট একটা ছেলে ছিল, ভালো ছেলে। আমার সাথে ফেসবুকে অ্যাড আছে। ভাই তুমি অফেন্ড হয় না প্লিজ, মানে আমি আগে বলে রাখি যে নাম মেনশন না করি, বাট হচ্ছে ভাই তুমি অফেন্ড হইও না, বাট একটা মানে ফানি তোমার এমনি বলতেছি। তো ওই ছেলেটা রিসেন্টলি বিয়ে হয়েছে, এই রিসেন্ট বিয়ে হয়েছে, হয়তো হানিমুনে গেছে ওরা। এখন একটা ভিডিও দেখলাম, মানে 2019 লেখা, তারপরে 20, তারপরে 21, তারপরে 22, 23, 24, 25 পর্যন্ত লেখা রাখছে, তারপর আর স্টেপ দিতেছে, এক একটা সাল লাগাইতেছে। তো আমরা যখন 23 সালে ট্যুরে গেছিলাম, এইটা খুব মানে ওকে দেখে আমার খুব সম্ভবত মনে হয়েছে এই ছেলেটার বয়স উঠতে গেলে 15 বা 16 হবে, উঠতে গেলে। 19 সাল থেকে যদিও প্রেম করে থাকে ওই মেয়েটার সাথে। আর চিন্তা করতেছি যে হয়তো বেশি হলে 11-12 বছর বয়সে প্রেম করছে, what ever যেটাই হোক। এখন আমি চিন্তা করতেছি যে ও যে বয়সে প্রেম করছে ওই বয়সে হয়তো খুব সম্ভবত আমরা, মানে আমি হয়তো লাইকের সাথে মারামারি করতেছিলাম স্কুলে, মানে লাইক আমার একটা ফ্রেন্ড, ওর লগে আমার মারামারি হইতো স্কুলে, বা হচ্ছে ঝালমুড়ির লেগে লাইনে দাঁড়াইছিলাম, বা এমন হইতে পারে যে কি করতে মানে ক্লাস ফাঁকি দেওয়ার লেগা হয়তো ওই যে বিএনসিসির কন্টিনজেন্ট রুমে বসে ছিলাম, এরকমই হইতে পারে। কিন্তু দেখা যায় ওই বয়সে মানে 11-12 বছর বয়সে ও প্রেম করতেছিল। আর এদিকে আমরা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ম্যাক্সিমামই আমরা আবে বসে আছি এখনও 2025-এ, আর ভাই হানিমুনে গেছে গা।